পুলিশ আমাদের শত্রু নয়, কিন্তু আওয়ামী লীগের এই শেখ হাসিনা প্রত্যেকটি প্রতিষ্ঠানকে এমনভাবে দলীয়করণ করেছে যে আজকে পুলিশ একটি অস্ত্রধারী বাহিনী, একটি সাংবিধানিক বাহিনী, আজকে তিনি জনগণের মুখোমুখি হতে ভয় পায়, লজ্জা পায়। এই লজ্জা পুলিশের জন্য, এর জন্য দায়ী শেখ হাসিনা, এর জন্য দায়ী হারুন, এর জন্য দায়ী বেনজির গং। এরা এই পুলিশ বাহিনীকে আজকে এই বিব্রতকর পরিস্থিতির মুখে ফেলে দিয়েছে। দীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগের শেখ হাসিনার দুঃশাসন আমরা পোহাতে হয়েছে প্রত্যেকটি নেতাকর্মীদের, এবং এই দুই বছরের আগে যে দুই বছর, ষোলো বছরের আগে যে দুই বছর গিয়েছে ওয়ান ইলেভেনের সরকার, সেই সময় আমরা নির্যাতিত হয়েছি। এই দীর্ঘ আঠারোটি বছর বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস থেকে আমরা কিন্তু বিচ্ছিন্ন ছিলাম, ইতিহাস থেকে আমরা বিচ্ছিন্ন ছিলাম, বই পুস্তক ইতিহাস থেকে প্রত্যেকটি জায়গায় আমরা বিচ্ছিন্ন ছিলাম। সামাজিক যোগাযোগ মাধ্যম ছিল আমাদের একমাত্র অবলম্বন। আমাদের প্রিন্ট মিডিয়া থেকে শুরু করে আমাদের ইলেকট্রনিক্স মিডিয়া পর্যন্ত আমাদের কভারেজ ঠিক মতো করেন নাই। অনেকে করেছেন, দুই চারটে হাতে গোনা করেছেন, অস্বীকার করতে চাই না। সাংবাদিক ভাইরা তাদের মন খোলা লিখতে পারেন নাই, কারণ সাগর রুনির মতো রিপোর্ট করতে গিয়ে তারা হত্যাকাণ্ড হওয়ার পরে সাংবাদিক ভাইদেরও ধ্বংস করে দিয়েছে। শেখ হাসিনার সব থেকে বড় সফলতা এবং ব্যর্থতা আজকে এখানে একটু করে আমি বলতে চাই। আপনি আমি একটি উদাহরণ দিতে চাই। এখানে যে নেতৃবৃন্দরা রয়েছেন এবং আমি আমার উপলব্ধি থেকে, আমি শিক্ষা থেকে, আমি এটা সারা পৃথিবীর কাছে একটি মেসেজ দিতে চাই, বিশ্ব রাজনীতি নেতৃবৃন্দের কাছে মেসেজ দিতে চাই যে একটি লোক একটি লোক ষোলো বছর যে দাম্ভিকতার সহিত, যে ঐশ্বর্য বীর্যের সহিত সে দেশটি পরিচালনা করলেন, ষোলো বছর পরে সে গণরোষে, গণজোয়ারে, গণ অভ্যুত্থানে সে দেশ থেকে পালিয়ে গেলেন। একদিন আগে তার চেহারা দেখেছেন আর একদিন পরে তার চেহারা দেখেছেন। এই যে বিষয়টা, বেগম খালেদা জিয়া দুই কোটি টাকার একটি মিথ্যা মামলায় দুই বছর জেল খেটেছেন। সেই দুই কোটি টাকার জিয়া অরফানেজ ট্রাস্টের একটি টাকা, যে টাকাটি বিদেশ থেকে জিয়াউর রহমানের নামে এসেছে, সেই টাকার শুধু একটি ভুল ছিল, শুধু একটি অ্যাকাউন্ট ট্রান্সফার হয়েছিল, আবার সেই যথাস্থলে টাকাটি চলে এসেছে। এই একটি ত্রুটির জন্য খালেদা জিয়াকে দুর্নীতির মামলায় সেখানে তাকে জেল খাটতে হয়েছে। অথচ শেখ হাসিনা এই কয়েকদিন আগে বলেছিলেন, আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না।
যে দাম্ভিকতার সহিত তিনি এই কথাটি বলেছেন, হাজার হাজার কোটি কোটি টাকা যে পাচার হয়েছে, যে কথাগুলো আমরা বলেছি, আজকে শেখ হাসিনা তার পিয়নের উপর থুয়ে সেই কথাটি আজকে সে প্রমাণিত করেছেন। আজকে দেখুন, চারশো কোটি টাকার মালিক তার পিয়ন দম্ভ করে বলেছেন চারশো কোটি টাকার তার মালিক। আজকে সেই শেখ খালেদা জিয়া দেখেন বিনা তার চিকিৎসার জন্য কাকুতি মিনতি করেছে, তার পরিবার গিয়েছে, দল গিয়েছে, সুশীল সমাজ গিয়েছে, শিক্ষক গিয়েছে, সারা পৃথিবীর মানুষ শেখ হাসিনার কাছে অনুরোধ করেছে। শেখ হাসিনা খালেদা জিয়ার মৃত্যু সন্ধিক্ষণে ব্যঙ্গ করেছে। কি কথা ঠিক কিনা? তিনি ব্যঙ্গ করেছে, মৃত্যু হয় না কেন, বেঁচে আছে মরে যাবে, এই সব কথা তিনি বলেছেন। কিন্তু শেষ পর্যন্ত কি দেখা গিয়েছে? তিনি এই দেশ থেকে গণভবনের পিছনের দরজা থেকে সে পালিয়ে গিয়েছে। আজকে আমরা এই শেখ হাসিনার ষোলো বছরের প্রত্যেকটি প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে। আজকে এই পাঁচ দিন পুলিশ নাই, সারা বাংলাদেশে পুলিশের কোনো কার্যক্রম নাই, পুলিশের কোনো অফিস নাই, তারপরও আজকে দেশটা শান্ত আছে। আজকে নদীতে হাজার হাজার লাশ ভাসার কথা ছিল, আওয়ামী লীগ বলেছে, আওয়ামী লীগ বলেছে লাশ আর লক্ষ লক্ষ লাশ, লাশের স্তূপ হবে যদি আওয়ামী লীগ পতন হয়। তারা এই নিজেরা করে সন্ত্রাসী করে টিকে থাকতে চেয়েছে, কিন্তু তা কি হয়েছে? পুলিশ আছে, আছে কারা? এখন জনগণ। এখন বাংলাদেশের বিএনপি নেতৃত্ব দিচ্ছে গ্রাম থেকে শহর পর্যন্ত। আজকে নেতৃত্ব দিচ্ছে আমার ছাত্র ছাত্রীরা, ট্রাফিকিং করছে ছাত্র ছাত্রীরা। আজকে আমরা পাহারা দিচ্ছি ওয়ার্ডে ওয়ার্ডে, গ্রামে গ্রামে পাহারা দিচ্ছি, মন্দির পাহারা দিচ্ছি, হিন্দু এলাকা পাহারা দিচ্ছি। বন্ধুগণ, আজকে এই যে বিজয় হয়েছে, এই বিজয়ের জন্য সর্বশেষ শেখ হাসিনার পতন ঘটানোর জন্য আজকে যাদের অবদান, সেই অবদানটি হচ্ছে আমাদের এই দেশের প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, যাদের বয়স আজকে চোদ্দ পনেরো থেকে বিশ বছর বাইশ বছর পর্যন্ত। এইসব ছাত্রছাত্রীদের যে আন্দোলন, তারা মৃত্যুর মুখে বুক পেতে দিয়েছে, মৃত্যুর মুখে আজকে বুকের রক্ত, তাজা রক্ত দিয়ে শেষ পর্যন্ত শেখ হাসিনার বিদায় হয়েছে। নির্মমভাবে আজকে তার বিদায় হয়েছে। এটাই হচ্ছে সব থেকে বড় বিচার। আওয়ামী লীগের কেউ আমাদের শত্রু নয়, পুলিশ আমাদের শত্রু নয়, কিন্তু আওয়ামী লীগের এই শেখ হাসিনা প্রত্যেকটি প্রতিষ্ঠানকে এমনভাবে দলীয়করণ করেছে যে আজকে পুলিশ একটি অস্ত্রধারী বাহিনী, একটি সাংবিধানিক বাহিনী, আজকে তিনি জনগণের মুখোমুখি হতে ভয় পায়, লজ্জা পায়। এই লজ্জা পুলিশের জন্য, এর জন্য দায়ী শেখ হাসিনা, এর জন্য দায়ী হারুন, এর জন্য দায়ী বেনজির গং, এরা এই পুলিশ বাহিনীকে আজকে এই বিব্রতকর পরিস্থিতির মুখে ফেলে দিয়েছে। কিন্তু আজকে পুলিশ লজ্জায় ভয়ে বের হচ্ছে না। আমরা বলতে চাই, এখান থেকে মেসেজ দিতে চাই, গতকালকে মাটিভাঙ্গায় আমরা আইসির ইন্সপেক্টরকে নিয়ে, মনিরুজ্জামানকে নিয়ে আমরা এরকমের মিটিং করেছি। পুলিশ ভাইয়েরা, আপনার কাজে যোগদান করুন। জনগণ জানে, জনগণ পুলিশকে দোষ দিবে না, কারণ পুলিশ তার নিজস্ব গতিতে কোনো কাজ করতে পারে নাই। শেখ হাসিনার গরম গরম হুকুমের কারণে আজকে এই তাজা রক্তগুলি, জীবনগুলি দিতে হয়েছে। কাজেই বন্ধুগণ, আমরা এই অবস্থানকে, এই যে পুলিশিং দায়িত্ব আমরা গ্রামে গ্রামে পালন করছি, তার মধ্যেও তার মধ্যেও কিছু ত্রুটি বিচ্যুতি আজকে রয়ে গিয়েছে। আমি বিএনপির বা আমাদের অঙ্গ সংগঠনের আজকে এখানে অনেক নেতৃবৃন্দরা রয়েছেন, আমি বলতে চাই বিএনপি কিন্তু ক্ষমতায় আসে নাই। বিএনপি ক্ষমতায় আসতে হলে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নির্বাচন হবে, সেই নির্বাচনের অধীনে বিএনপি নির্বাচিত হয়ে তারপরে রাষ্ট্রীয় ক্ষমতায় নিবে। আমরা এখানে স্পষ্টভাবে ভাবে বলতে চাই, যদি কেউ প্রমাণ দিতে পারেন, আমি ওই যে এখানে এক বক্তা মিস্টার গোবিন্দ, উনি শিক্ষক, বড়বুনিয়া গার্লস স্কুলের শিক্ষক, উনি একটি স্পষ্ট কথা বলে গিয়েছেন কে নাকি চাঁদা চেয়েছে। আমি আজকে এখানে নেতৃবৃন্দরা রয়েছেন, তার দৃষ্টি আকর্ষণ করছি এবং এখান থেকে আমরা একটা সিদ্ধান্ত নিব, এই চাঁদাবাজি, এই লুটপাট, এই যারা যদি হয়ে থাকে এর সুষ্ঠু তদন্ত করে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের কাছে প্রেরণ করবেন। এই ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ যারা রয়েছে তাদের এই আহ্বায়ক এবং সদস্য সচিবকে আমি বলে দিতে চাই, চব্বিশ ঘন্টার মধ্যে কে চাঁদাবাদি চাঁদা চেয়েছে তার নামটি দলীয় কোনো পদ থাকলে বা যে কোনোই থাকলে তাকে আমাদের কাছে জানাবেন, এবং যদি কেউ চাঁদা আদায় করে থাকেন অনতি বিলম্বে সেই টাকা ফেরত দেবেন। মানে সাবধান করে দিতে দিয়ে বলতে চাই যে এই ধরনের কাজ বিএনপির কোনো সদস্য হোক, সমর্থক হোক, বিএনপির ছায়াতলে হোক, কেউ করতে পারবেন না। যদি করেন তার নিজ নিজ দায় দায়িত্ব করবেন। প্রয়োজনে আমরা আমরা যদি আজকে পুলিশ যেহেতু নাই, আমরা তাকে গ্রেপ্তার করার জন্য সেনাবাহিনীর আমরা মানে আশ্রয় গ্রহণ করতে বাধ্য হব। স্পষ্ট কথা, বিএনপির উজ্জ্বল ভবিষ্যৎ আমরা দেখতে পাচ্ছি। এই উজ্জ্বল ভবিষ্যৎ নষ্ট করে নষ্ট যারা করতে চায় তাদেরকে আমরা এই নষ্ট করতে দেব না। বিএনপির উজ্জ্বল ভবিষ্যৎ আমরা দেখতে পাচ্ছি। এখন আপনারা গাছের ফল, গাছ ভরা ফল, সেই ফলের অপেক্ষা করছেন না। আপনারা পাতা ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার জন্য আপনারা উন্মাদ হয়ে গেছেন। আপনি ফলের ফলের অপেক্ষা করছেন না।
কাজেই কাজেই এই বিষয়টি আমি অনুরোধ করব যে আপনারা ধৈর্য ধরুন, ধৈর্য সহকারে একটি নির্বাচনের মাধ্যমে আমরা ক্ষমতায় আসবো ইনশাল্লাহ। আমরা দেশ পরিচালনা করে এই দেশের মানুষকে প্রমাণ করে দেব আওয়ামী লীগ কাহাকে বলে এবং বিএনপি কাহাকে বলে। এখানে হিন্দু ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সংখ্যালঘু কথাটি আপনারা সংখ্যালঘুর কথাটি বলে যে মিনিং করা হয়, যে অর্থ করা হয়, সেটি বিএনপির আমলে আপনারা শুধু আমাদের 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 থেকে আপনারা মুখ ফিরিয়ে নিয়েছেন। বিএনপির কাছ থেকে সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা আপনারা মুখ ঘুরিয়ে নিয়েছেন। আপনাদের কাছে বিএনপি কথাটি ভালো লাগে না, এটা কিন্তু আমরা বুঝি। আমাদের কাছে যারা মুসলিমেও কিছু হিন্দু ভাইয়েরা আমাদের সাথে প্রাণপণ দিয়ে তারা বিএনপি করছেন, কিন্তু মাস হিন্দু, অধিকাংশ হিন্দু তারা এই বিএনপি শব্দটি তারা মনে করে যে একটি মুসলিম শব্দ। বিএনপি শব্দটিকে হিন্দুরা মনে করে মুসলিম শব্দ, আর আওয়ামী লীগকে আওয়ামী লীগ শব্দটা মনে করে যে একটি হিন্দু, হিন্দুত্বের একটি ঘ্রাণ রয়েছে, ইন্ডিয়া ইন্ডিয়া একটা ভাব রয়েছে। দেশপ্রেম, এই দেশের মানুষ হিন্দুরা এই দেশের দেশপ্রেম বোধ তার প্রশ্নবিদ্ধ করবেন না। আপনারা এই দেশের নাগরিক, এই দেশের যথাযথ সুযোগ সুবিধা গ্রহণ করেন, অধিকার চান এবং আমরা তার পক্ষে, কিন্তু শেষ পর্যন্ত আপনাদের দেশপ্রেম এইটা আপনারা প্রমাণ করেন না। যখন তখন কিছু হলে আপনারা এটা বলে এটা একটা ফেসবুক অথবা পত্রিকায় দিয়ে সেটা ভারতকে মাথা গরম করার একটা কায়দা করেন। কাজেই আমি বলতে চাই, এই পার্থক্য করবেন না, এই পার্থক্য করে আমাদের মাঝে বিভেদ সৃষ্টি করবেন না। আমরা হিন্দুদের নিরাপত্তা, মন্দিরের নিরাপত্তা সম্পূর্ণ দিতে সদা সর্বদা জাগ্রত এবং সদা সর্বদা আমরা শপথ নিয়েছি। কাজেই আপনারা আমাদের এই কর্মকে ম্লান করবেন না। আমি কালকে গতকালকে একটি ঘটনা বলি। গতকালকে এক হিন্দু নেতা সে ফেসবুকে দিয়েছে যে হিন্দুরা নির্যাতিত হয়ে সে ভারতে যাওয়ার জন্য তারা মানে অপেক্ষা করছে, এই ধরনের পোস্ট দিয়েছেন। সেই পোস্ট পেয়ে সেই এলাকায় গেছি, তাকে ডাকছি এবং সেখানে একটি ঘর ভাঙচুর করা হয়েছে, একটি দোকান, একটি কাপড়ের দোকান, হিন্দুর কাপড়ের দোকান, মিনাল নামের এক লোক কাপড়ের দোকান লুটপাট করে তছনছ করে দিয়ে সমস্ত মালামাল নিয়ে গিয়েছে। সেই রাত্র বারোটার সময় এক বাস বাড়ি রেড দিয়ে সেখান থেকে এক বস্তা কাপড় উদ্ধার করেছি। আমরা আরও তিন চার জায়গায় লোক নিয়োগ করেছি। সকালে সংবাদ এসেছে ছয় বস্তা কাপড় উদ্ধার করা হয়েছে। আমরা পরিষদে রেখেছি এবং এখান থেকে যাওয়ার পরে সেই সালিসিতে যাব। কিন্তু যে লোক সেই পোস্টটি দিয়েছে সেই লোকই সেই লোকই এই ঘর ভাঙচুর করার জন্য মুসলিমদের লেলিয়ে দিয়েছে।
এই ফোনের মধ্যে সকালে রাতে ফোন দিছে যে ভাই এই ঘটনা, ঘটনা তো এই এই করাইছে। আমি বলো কি? আমি বলছি যে আসো। এই মোবাইলে আমার সকালে এসে আমার ওর রেকর্ডিং, ফোন রেকর্ডিং আমাকে দিয়েছে। সেই ছেলের ফোন রেকর্ডিং যে ও একজনকে বলতেছে এইটা করেছিস, ওইটা করেছিস, তা এইটা করলি না কেন, তুই অমুক ওই যে সাধুর বাড়ি ভাঙলি না কেন, সেই লোক বলতেছে। সে কিন্তু হিন্দু একজন নেতা, আমি নাম বলবো না। সে আমাদের সাথে কালকে মিটিং করেছে এবং প্রতিবাদ করেছে এবং তার ওই পোস্টের ব্যাপারে আমরা বিরোধিতা করেছি যে এত কিছু হয় নাই, তুমি এইটা দিও না, এটা সারা বাংলাদেশের ই বুঝায়। অথচ সেই কালপ্রিট এই কাজটি করেছে। কাজেই আমি হিন্দু ভাইদের বলতে চাই, এর উদ্দেশ্য কি? কি দেশপ্রেম কি চান আপনারা? কারা কারা কি চান? কি চান আপনারা? বিএনপি আসলে মুসলিম গন্ধ, এটা ভুলে যান। এটা বিএনপি আসলে মুসলিম গন্ধ, এখানে রায়ট হবে, এখানে ই হবে না। বিএনপি তো ক্ষমতায় ছিল কয়েকবার। ঢাকেশ্বরী মন্দিরে শেখ হাসিনার নামে থুতু দেওয়া হয়েছে, আমরা বলে যাই নাই। বিএনপির আমলে খালেদা জিয়ার, খালেদা জিয়ার এই আওয়ামী লীগের আমলেই হয়েছে, কিন্তু খালেদা জিয়ার নামে তো থুতু দেওয়া হয় নাই। কাজেই যেসব হিন্দুরা যেভাবে কথা বলেন, আপনারাও এগিয়ে আসেন, এই দেশটাকে ভালোবাসেন, এই দেশপ্রেম বোধ জাগান। ইন্ডিয়া আমাদের, আমার আমারও, আমিও তো ইন্ডিয়া যাই, আমরাও তো ইন্ডিয়া বেড়াতে যাই, আমরা আমরা কি পাকিস্তান যাই? পাকিস্তান আমাদের ছিল, আমরা কি কখনো বলি? নো। কাজেই দেশপ্রেম বোধ নিয়ে, সামর্থ্য নিয়ে, অধিকার নিয়ে কথা বলুন, চলুন আমাদের সাথে মিশুন। বিএনপি যারা করে তাদের দেখুন, এখানে বিএনপি করে অনুপ শিকদার। আমরা একটি যদি সেই রকমের মুসলিম দল হইতো তাহলে বিএনপির মতো দলে আজকে নাজিরপুর উপজেলায় আজকে এই শ্রীরামকাঠির সদস্য সচিব অনুপ শিকদার, নাজিরপুরের সদস্য সচিব শঙ্কর তরুয়া, দীর্ঘার সদস্য সচিব কালী কালা বিশ্বাস, সদস্য সচিব সেক্রেটারি। বিএনপি নাজিরপুরে এইভাবে বিএনপি করি আমরা। আমরা তো হিন্দু দেখি না, আমরা তো হিন্দুর মধ্যে আমরা অন্য কোনো গন্ধ দেখি না, গন্ধ শোকার চেষ্টা করি না। আপনারা কেন করেন? আপনারা প্রমাণ করেন যে হিন্দুরা এই দেশের নাগরিক, যাকে ইচ্ছা তাকে ভোট দেব, যাকে ইচ্ছা তার দল করব। এই দেশ এবং এই দল কের বাপের নয়। শেখ হাসিনা মনে করে তার বাপের দল। আর আপনারা যদি মনে করেন যে আওয়ামী লীগ করলে আমরা এই দেশে ভালোভাবে বাঁচতে পারবো, ইন্ডিয়া আমাদের দেখবে, ইন্ডিয়া আমাদের দেখার দরকার নাই, ইন্ডিয়া আমাদের দেখার দরকার নাই। এই দেশের নাগরিক হয়ে আমরা বেঁচে থাকবো। কোন রকমের বাংলাদেশের হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টানের ঐক্য সম্প্রীতি সমঝোতা তা কখনো আমরা ভণ্ডুল হতে দেব না।